অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মাউশি একটি বিজ্ঞপ্তি জারি করেছে। গত দশই নভেম্বর মাউশি একটি বিজ্ঞপ্তি জারি করেছে। অনেকের মনে প্রশ্ন ছিল, প্রথম থেকে নবম শ্রেণীতে সরকারি স্কুলে ভর্তি লটারির মাধ্যমে হবে নাকি লিখিত পরীক্ষার মাধ্যমে। তো গত দশ তারিখের মাউশির এই বিজ্ঞাপন অনুযায়ী সকল পরীক্ষা স্থগিত রাখা হয়েছে, অর্থাৎ লটারির মাধ্যমে ভর্তি নির্বাচিত করা হবে। দশ তারিখের এই বিজ্ঞপ্তি অনুযায়ী বারো তারিখ থেকে অর্থাৎ বারোই নভেম্বর থেকে উনিশ নভেম্বরের মধ্যে সকল বিদ্যালয়ের শূন্য আসন টেলিটক সিমের একটি পোর্টালে আপলোড করতে বলা হয়েছে। তো ভিউয়ার্স, বুঝতে পারতেছেন, আপনাকে যদি অনলাইনে ভর্তির আবেদন সম্পন্ন করতে হয় অবশ্যই আপনার সংগ্রহে একটি টেলিটক নাম্বার থাকতে হবে। তো ভিউয়ার্স, এই বিজ্ঞপ্তি অনুযায়ী উনিশ তারিখের মধ্যেই পরবর্তী বিজ্ঞপ্তি দেওয়া হবে ভর্তির আবেদনের বিভিন্ন নিয়ম কানুন সংক্রান্ত। এই বিজ্ঞপ্তি জারি হলে পরবর্তী ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। এবং একুশে নভেম্বর থেকে পাঁচ ডিসেম্বরের মধ্যে অনলাইনে ভর্তির সকল আবেদন সম্পন্ন করতে হবে। আবেদন সম্পন্ন করার পর ডিসেম্বরের চোদ্দ তারিখে লটারি অনুষ্ঠিত হবে ডিজিটাল লটারির মাধ্যমে। এটা যারা নির্বাচিত হবেন প্রাথমিকভাবে তাদের ভর্তির কার্যক্রম সম্পন্ন করা হবে সতেরো ডিসেম্বর থেকে একুশে ডিসেম্বরের মধ্যে। এবং যারা পরবর্তীতে সেকেন্ড এবং সরি যারা ফার্স্ট এবং সেকেন্ড ওয়েটিং লিস্টে থাকবেন তাদের ভর্তি কার্যক্রম পর্যায়ক্রমে সম্পন্ন করা হবে। তো ভিউয়ার্স, এই তথ্যগুলো ছড়িয়ে দিবেন পরিচিত জনদের মধ্যে, যাতে লোকজন উপকৃত হতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সালাত কায়েম করবেন। বিদায় নিচ্ছি এখানেই। আল্লাহ হাফেজ।